হচ্ছে আপনার 13 কিলোমিটার পার আওয়ার, এই স্পিডে নর্থওয়ার্ড মুভ করেছে, করে আপনার নর্থ বে অফ বেঙ্গলেই আছে, ঠিক আছে? এবং ওর পজিশনটা হচ্ছে 20.6 degree north, 89.2 degree east. Sara maximum sustained wind speed around the center, সেটা হচ্ছে 100 থেকে 110 kilometre per hour, gusting 120 kilometre per hour. বাংলাদেশের খেপুপাড়া থেকে আপনার 180 kilometre south south west direct, south south west, ঠিক আছে? বাংলাদেশের আপনার মঙ্গলা থেকে সাউথে, মঙ্গলার সাউথে 220 কিলোমিটার। আর আমাদের ভারতবর্ষের সাগর থেকে 220 kilometre, I am sorry, 160 kilometre south south east এবং আমাদের ভারতবর্ষের ক্যানিং থেকে 190 কিলোমিটার সাউথ সাউথ ইস্টে। ইন্টেন্সিটিরও ফোরকাস্ট ছিল যে maximum sustained wind will increase এবং regarding landfall, forecast is same, that is today midnight as a severe cyclonic storm. It will cross Bangladesh and adjoining West Bengal coast between your, কি বলে, সাগর আইল্যান্ড এবং খেপুপাড়া, near to south west of your Mongla. আর এবং যখন ও ল্যান্ডফল করবে, তখন তার ম্যাক্সিমাম সাস্টেন্ড উইন্ড হচ্ছে, আশা করা যাচ্ছে, 110 থেকে 120 কিলোমিটার পার আওয়ার এবং গাস্টিং টু 135 kilometre per hour.